ঈমান এবং কুফর সুস্পষ্ট। আল্লাহ পাক শেষ জামানায় আল্লাহ পাক ঈমান এবং কুফরকে সুস্পষ্ট করে দিবেন।
ঠিক।
সুবহানাল্লাহ। আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাচ্ছে, একেবারে ক্লিয়ার হয়ে যাচ্ছে। নিফাক আস্তে আস্তে ক্লিয়ার হবে। আল্লাহ বলছেন শেষ জামানায় কি হবে?
ক্লিয়ার হবে।
ঈমান এবং কুফরের একবারে দুইটা দল হয়ে যাবে, মাঝখানের কিচ্ছু থাকবে না, সুযোগ নেই, তৃতীয় পক্ষ থাকার কোনো কি নাই। ঈমান এবং কুফর একবার সুস্পষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে ঈমানের দলে, আমি যে আয়াত তিলাওয়াত করেছিলাম, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, রাসূল ঈমান এনেছেন। আল্লাহ বলেন মুমিনরাও ঈমান এনেছে। কিসের উপর? আল্লাহ বলতেছেন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি, সকলে ঈমান এনেছে আল্লাহর উপর, ওয়া মালাইকাতিহি ফেরেশতাদের উপর, ওয়া কুতুবিহি কিতাবের উপর, ওয়া রুসুলিহি রাসূল নবী রাসূলদের উপর। এরপরে এই আয়াতের মধ্যে আর নাই, কিন্তু মুফাসসালের মধ্যে আছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপর, কিসের উপর? ওয়াল কদরি খাইরিহি তাকদীরের উপর, ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর। এই প্রত্যেকটা বিষয়ের উপর আমাদের ঈমান আছে তো? আছে তো? আল্লাহ বলেন যাদের ঈমান আছে, ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি, ঈমানদাররা কি করে? আল্লাহ বলেন ঈমানদাররা বলে ওয়াকালু সামি'না ওয়া আতানা। সুবহানাল্লাহ। ঈমানদাররা কি বলে? ওয়াকালু সামি'না ওয়া আতানা, আমরা শুনলাম এবং মানলাম। সুবহানাল্লাহ। এই যে এতক্ষণ পর্যন্ত ঈমানের সংজ্ঞা জানলেন, কুফুরের সংজ্ঞা জানলেন, ঈমানের পক্ষ জানলেন, কুফুরের পক্ষ জানলেন। শুনেন, আমরা তো কালিমা জানি, কিন্তু কালিমার মৌলিক অর্থটা পর্যন্ত জানি না। আশ্চর্যের বিষয়, কথা লম্বা করার সুযোগ নেই। এই যে আমরা জানি লা ইলাহা, কালিমার মৌলিক কথা তো এটাই, কালিমার মৌলিক কথা। আচ্ছা হুজুররা এখানে আছেন, আবু জাহেল জানতো না লা ইলাহা ইল্লাল্লাহ?
জি।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই জানতো না?
জানতো।
আরে এটা আমার কথা নয়, কোনো আলেমের কথা নয়, আল্লাহ নিজে বলতেছেন ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াকুলুন্নাল্লাহ। আপনি তাদেরকে জিজ্ঞেস করেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান এবং জমিন কে সৃষ্টি করেছে? আরে আমরা নয়, মক্কার কিছু কাফেররা পর্যন্ত বলতো লা ইয়াকুলুন্নাল্লাহ, তারা বলতো আল্লাহ। তারা বলতো কি? তাহলে তারা কেন কাফের? তারা এজন্য কাফের যে তারা এগুলো ঠিকই মানতো, কিন্তু আল্লাহ পাক যেই বিধানগুলো দিত, হুকুমগুলো দিত, আল্লাহর রসুল যা বলতো তাকে অস্বীকার করত।
ঠিক।
তার মানে শুধুমাত্র আল্লাহকে মাইনা নেওয়ার নাম মুমিন না, শুধুমাত্র আল্লাহকে রব হিসেবে মানার নামে কি না মুমিন না।
মুমিন না।
মুমিন হতে হলে আল্লাহর রসুলের কাছে যেই বিধানাবলী এসেছে তা পূর্ণাঙ্গ রূপে মানতে হবে। ওয়াকালু সামি'না ওয়া আতানা, তারা শুনলাম এবং মানলাম, তারা শুনলাম এবং এ যুবক, আজকে তোমাদেরকেও বলে যায়, শত শত আলেম উলামা গ্রেফতার হয়, এখনো পর্যন্ত শেখুল হাদিস আল্লামা মামুনুল হক, মুফতি মাহমুদ হাসান গুনবী ভিতরে।
মানলাম।
এর একটাই কারণ, তোমরা প্রত্যাশা করো, তোমরা আশা করো হুজুররা হক কথা বলবে, দিনের পক্ষে অটল অবিচল থাকবে, কিন্তু দিন শেষে হুজুররা যখন জেলে যায়, রিমান্ডে যায়, ফাঁসি হয়, তখন সেই হুজুরদেরকে বাদ দিয়ে আমরা খেতার কম্বল নিয়ে আরামসে শুয়ে থাকি। প্রিয় হাজিরিন, শহীদ বাড়িয়ার মুজাহিদদের সাথে, মুসলিমদের সাথে কথাটা যায় না, কিন্তু বড় আফসোসের সাথে বলতে হয়, আপনারা তো আলহামদুলিল্লাহ ইমানি জজবা নিয়ে, ইমানি হাজত নিয়ে ময়দানে থাকেন, আলহামদুলিল্লাহ স্বীকার করি। কিন্তু মনে রাখবেন, এতটুকুতেই যথেষ্ট না। যদি কেউ বুঝাইতে চায় তোমরা দ্বীনের রাস্তায় শহীদ হও, তোমরা ব্যর্থ, আমি বলি না না না, মুমিনের শাহাদাত ব্যর্থতা হতে পারে না। মুমিনের শাহাদাত কি ব্যর্থতা? প্রিয় হাজিরিন, এজন্য বলে যাই, আবারও যদি উলামায়ে কেরাম দ্বীনের প্রয়োজনে, ইসলামের প্রয়োজনে দ্বীনের জন্য ঝাঁপায় পড়তে বলেন, তাহলে ওয়াকালু সামি'না ওয়া আতানা, আমরা আবারও বলতে পারবো তো আমরা শুনলাম এবং মানলাম, পারবো তো ইনশাআল্লাহ। গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। এই মুমিনরা আরো বলে, গুফরানাকা, হে আল্লাহ আপনি আমাদের গুনাহকে মাফ করে দেন, রব্বানা, হে আমাদের প্রতিপালক, ওয়া ইলাইকাল মাসীর, আমরা আপনার দিকেই ফিরে আসবো, আপনার দিকে প্রত্যাবর্তনকারী। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ পাকের দিকে বেগুনাগার মাসুম হয়ে ইমানদার হিসেবে, মুমিন হিসেবে কুফরকে বর্জন করে তার কাছে যাওয়ার তৌফিক দান করুক। যেহেতু কথাটা বলেই ফেলছিলাম, বলি লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমা, এটার মধ্যে দুইটা শর্ত আছে। আজকে আলোচনা লম্বা হয়ে যাবে। দুইটা শর্ত আছে এই কালিমার মধ্যে। একটা অংশ হলো লা ইলাহা, একটা অংশ কি? আরেকটা অংশ ইল্লাল্লাহ। এটা দুইটা অংশ কিন্তু, কথা বুঝেন। হুজুর এখানে আছে, হুজুর এখানে নাই, দুইটা কি সত্য হইতে পারে? হ্যাঁ, যে কোনো একটা সত্য, যে কোনো একটা হয় লা ইলাহা ইল্লা, লা ইলাহা সত্য, নাহলে ইল্লাল্লাহ সত্য। কেমন এটা?
লা ইলাহাও মানলো যে আমি ইলাহ মানি, লা ইলাহা, সরি, লা ইলাহা, আমি কোনো ইলাহ মানি না। আসলে এখন লম্বা হয়ে যাবে। ইলাহ মানে কি, ইলাহ মানে কি এটাই আমরা জানি না। এক কথাই বলি, এক কথাই বললে ইলাহ হলো আল্লাহ যা বলেছেন তার বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি বলে কিংবা কোনো ব্যক্তি বলতে বাধ্য করে, তবুও তাকে মানাই হলো ইলাহ হিসেবে ওই ব্যক্তিকে মানা। কোনো ব্যক্তি যদি আল্লাহকে বাদ দিয়া মূর্তিকে সিজদা করে, কোনো ব্যক্তি যদি ভাস্কর্যের নাম দিয়ে সিজদা করে, কোনো ব্যক্তি যদি মাজারেও সিজদা করে, কোনো ব্যক্তি যদি আল্লাহকে বাদ দিয়া অন্য কাউকে ইবাদতের উপযুক্ত মনে করে, শুধু ইবাদতের উপযুক্ত না, আজকে আলোচনা লম্বা করার সময় নাই, কোনো ব্যক্তি যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলে আর সেই কথাকেও সাপোর্ট করার জন্য, দল করার জন্য সে ব্যক্তি মেনে নেয়, তবে মনে রাখতে হবে সে ব্যক্তিও আল্লাহকে বাদ দিয়া গায়রুল্লাহকে, ওই ব্যক্তিকে রব বানায় নিল। কথা বলেন। আচ্ছা, মনে করেন আল্লাহ একটা কথা বলছে, গায়রুল্লাহ নেতা নেত্রী কিংবা যে কেউ একটা কথা বলছে, কথা দুইটার মধ্যে সাংঘর্ষিক হয়ে গেছে। কি হয়ে গেছে? আল্লাহর কথা, নেতা নেত্রীর কথা, শায়েখের কথা, পীর সাহেবের কথা, হুজুরের কথা, বাবা মার কথা, যে কারো কথা সাংঘর্ষিক হয়ে গেছে। আল্লাহ বলছে একটা, পিতা মাতা, শায়েখ, পীর সাহেব, নেতা নেত্রী, যে কেউ লিডার একজন বলে বসছে এই কথা, সেই দুই কথার মধ্যে সাংঘর্ষিক হয়ে গেছে। এখন দুই কথার মধ্যে সাংঘর্ষিক হওয়ার পরে নেতারটা যদি মানে, তাহলে সেই ব্যক্তি ইলাহকে মাইনা নিল, আল্লাহকে বাদ দিয়া গায়রুল্লাহকে রব বানায় নিল।
ঠিক।
উদাহরণ দিব,
জি,
সময় কম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত তেলাওয়াত করতেছিলেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ ওয়াল মাসীহ ইবনে মারইয়াম। এমন সময় আল্লাহ রসুলের এক সাহাবী আদি ইবনে হাতেম তিনি আসলেন। তিনি তখনও খ্রিস্টান ছিলেন, তিনার গলায় ক্রুশ ঝুলানো ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হে আদি, ক্রুশটা ফেলে দাও। আদি রাদিয়াল্লাহু বলেন, তিনি ক্রুশটা ছিঁড়ে ফেললেন। তিনি যখন ভিতরে আসলেন, আল্লাহ রসুল আয়াত তিলাওয়াত করতেছিলেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, যে তারা তাদের ধর্মযাজকদেরকে, পাদ্রীদেরকে, আহবার রুহবানদেরকে রব বানিয়ে নিয়েছে। তখন ইয়া বলতে লাগলেন, কি বলে, আদি ইবনে হাতেম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আমাদের ধর্মযাজক পাদ্রীদেরকে রব মানি না, তাদের ইবাদত করি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বল, কথা বুঝতেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আচ্ছা আদি, তোমাদের ধর্মযাজক পাদ্রী, আপনারা পাদ্রী বুঝেন তো, ধর্মযাজক বুঝেন? বর্তমানে যেমন আমাদের জুমা মসজিদে খতিব থাকে না, খ্রিস্টানদের, ইয়াহুদিদের পোপ থাকে, পোপ, পাদ্রী, বিভিন্ন গির্জা প্রেগুডার মধ্যে, এদেরকে বলা হয় আহবার রুহবান। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আদি, তোমাদের ধর্মযাজকরা যা বলতো সেটা আল্লাহর বিরুদ্ধে হলেও, অর্থাৎ আল্লাহ পাক কোনো বিষয়কে হারাম করছেন, কি করছেন?
হারাম।
হারাম করছেন। হে আদি, ধর্মযাজকরা যখন বলতো যে হারামটাকেও মাইনা নাও, হালাল করতো, তখন তোমরা কি সেটাকে মানতে? বলে হ্যাঁ, আমরা মানতাম। আল্লাহ রসুল বলেন, আল্লাহ কোনো বিষয়কে হালাল করছেন, এমন বিষয়কে তোমাদের ধর্মযাজকরা বলতো না এটা হারাম, এটা করা যাবে না, তখন সেটাকেও তোমরা মানতে বললেন। ফাতিলকা ইবাদাতুহুম ইয়াহুম, হে আদি, এটাই হলো তাদের ইবাদত করা। এটা কি?
ইবাদত।
এটাই হলো তাদের ইবাদত। ও প্রিয় হাজিরিন, শহীদ বাড়িয়ার মুসলমান, যারা চাকরিজীবী আছেন তাদেরকেও বলি, সরকারি কিংবা বেসরকারি, তাদেরকেও বলে যায়, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি আদেশ দেয়, কোনো হুকুম জারি করে, সেই হুকুম তামিল করা, রিজিকের নাম দিয়া কয় হুজুর আমি চাকরি করি, আমার রিজিক এটা, আমি কি করব, আমার উপর থেকে আদেশ দিছে। সেই আদেশ যদি কোনো ব্যক্তি মাইনা নেয় আর বলে আমার কিছু করার নাই, আমার রিজিক এটা, আমি বলবো বেটা, তুমি আমার রবকে রব্বুর রিস্ক মনে করো না, তুমি তোমার চাকরিকে রব্বুর রিস্ক বানায় নিছো। তুমি আল্লাহকে রিজিক দাতা মানলা না, তুমি বরং তোমার চাকরিকে রিজিক দাতা বানায় নিছো। অতএব বোঝা গেল কি, লা ইলাহা এর অর্থ হলো ওয়া ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। লা ইলাহা ইল্লাল্লাহর মানে হলো ওয়া ইয়াকফুর বিত্তাগুত, যারা তাগুতকে অস্বীকার করলো, ওয়া ইউমিন বিল্লাহ, এরপরে ঈমান আনলো। সুবহানাল্লাহ। আল্লাহ আয়াত দ্বারা বুঝাইতে চাইলেন যে আগে কুফুরকে অস্বীকার করতে হবে, তাগুতদেরকে কি করতে হবে? তাগুত কারা? যারা আল্লাহর বিরুদ্ধে নিজেদেরকে জাহির করে, কিংবা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক যারা আল্লাহর বিরুদ্ধে গেলেও কাউকে মানে, তারাই তাগুতকে মানলো, আল্লাহর বিরুদ্ধে গিয়ে রব বানাইলো, আর তারাই হলো কুফুরের মধ্যে চলে যাওয়া কাফের। আর যারা তাগুতকে অস্বীকার করলো, আল্লাহ বলেন ওয়ায়ুমিন বিল্লাহ, এবং ঈমান আনলো, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, তারা শক্ত একটা হাতলকে আঁকড়ে ধরলো।
ঠিক।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। লান ফিসামা লাহা, এটা ছুটবার মতো না, ছুটবে না। তাইলে কি বোঝা গেল, ঈমান তখনই পুক্তা হবে যখন আমরা কুফুরকে, তাগুতকে অস্বীকার করব। সমস্ত কুফুরকে কি করব? সমস্ত তাগুতকে কি করব? তাগুত কারা? কুফুর কি বলছি, আবারও বলতেছি এক কথাই, ঈমান হলো আল্লাহ রসুলের কাছে যা আল্লাহ পাঠিয়েছেন, হুকুম, আহকাম, বিধি বিধান সব কিছুকে কোনো সংশয় ছাড়া, কোনো বিলা তাকাল্লুফ, একবারে কোনো ধরনের একটু এদিক সেদিক ছাড়া আল্লাহ তার রসুলের কাছে যা পাঠাইছেন প্রমাণিত যেগুলো বিধিবিধান সবগুলোকে পরিপূর্ণভাবে মাইনা নেওয়া, এটাই হলো ঈমান। যারা এটা মানে তারা হলো মুমিন। কুফর কি? কুফর হলো আল্লাহ পাক তার রসুলের কাছে যে বিধিবিধান হুকুম আহকাম পাঠিয়েছেন প্রমাণিত সত্য হওয়ার পরেও সেটাকে ইনায়া বিনায়া হোক, মুখে হোক, অন্তরে হোক, যেইভাবেই অস্বীকার করুক, একটাকে হোক, পাঁচটাকে হোক, দশটাকে হোক, অস্বীকার করলেই সে ব্যক্তি কাফের, মুরতাদ। তাগুত কি? তাগুত হলো আল্লাহর বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি আইন করে, আল্লাহর বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি কথা বলে, আল্লাহর বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি দাঁড়ায়, সেই ব্যক্তিকেও যদি কোনো ব্যক্তি মানে, তাহলে সে তাগুতকে মানলো। সে ব্যক্তি তাগুতকে মেনে নেওয়ার কারণে ঈমান থেকে ফারেক হয়ে গেল, ঈমান থেকে বাইর হয়ে গেল। শেষ আমার আলোচনা, শেষ। না না না, আর জিনা বললে হবে না। আমার বোঝানো উচিত ছিল, আপনারা শুনছেন কি শুনছেন না এটা আপনাদের ইচ্ছা, অনেক কষ্ট করে বলছি। আর একটু জোরে ধমক দেন দাঁড়ায়া, ছোট মানুষ তো, ঠিকই আছে, দেন, সমস্যা নেই, ছোট ভাই মনে করে। আল্লাহু আকবার। তো বলতেছিলাম ঈমান এবং কুফুরের জায়গাটা আমাদের ক্লিয়ার হওয়া দরকার। কথা বুঝছেন? শোনেন, কোন মুশরিক কাফের অন্য যারা আছে, আমরা বলি না তাদেরকে তাহলে কালকে থেকে পিটানি শুরু করেন, কথা ভুল বুঝবেন না। আমরা বলি না, আপনার ঈমান যদি খাঁটি থাকে আপনি অন্য ধর্মাবলম্বীদেরকে দাওয়াত দেওয়ার জন্য সহজ হবে, কারণ আপনি জানবেন যে সেই ভাইটা ভুল পথে আছে, সে লোকটা কি ভুল পথে আছে, তখন তাকে দাওয়াত দিয়ে নিয়ে আসতে পারবেন। কিন্তু যখন আপনার মধ্যে গড়বড়ে থাকবে, আরে আমারটা কি সঠিক না বেঠিক, নাকি সবটাই সঠিক, নাকি সবটাই সঠিক, কোনো ব্যক্তি যদি এই বিশ্বাস রাখে সব ধর্মই সঠিক, সব ধর্মই জান্নাতে নিতে পারে, তাহলে সেই ব্যক্তি মুসলমান না।
ঠিক।
কথা ক্লিয়ার? কনসেপ্ট ক্লিয়ার হয়েছে আপনাদের? এটাই চাচ্ছি। মহাত্মা গান্ধী হোক, মাদার তেরেসা হোক, ইমানের অবস্থায় মৃত্যুবরণ না করলে কই যাবে? ব্যাস, এটাই ইমান। সে যেই হোক, যদি ইমানের উপর মৃত্যুবরণ না করে, Xi Jinping, Narendra Modi, Joe Biden সবগুলো কই যাবে? যদি ইমানের উপর মৃত্যুবরণ না করে কই যাবে? যদি তওবা করে ফিরে আসে, নরেন্দ্র মোদীও আমার ভাই, তওবা করে ফিরে আসলে কি মুসলিম? ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সেই হিসাবে সমস্যা নাই। কিন্তু যদি ইমানের হালতে মৃত্যুবরণ না করে এবং ইসলামের প্রতি শত্রুতা রাখে, সে যেই হোক মুসলিমদের শত্রু, ইসলামের শত্রু। আর ইসলামের শত্রু মানে মুমিন হিসেবে আমার শত্রু। দ্বীনের জন্য প্রয়োজনে সকল কোরবানি করার জন্য আমরা তৈরি আছি তো ইনশাআল্লাহ? তৈরি আছি তো? আল্লাহ পাক সবাইকে দ্বীনের জন্য কোরবানি করার তৌফিক দান করুক, ঈমান এবং কুফরকে আলাদা করার তৌফিক দান করুক।